গরমে ঠান্ডা রসালো লিচুর স্বাদ না বললেই নয়, কিন্তু ভুল সময় খেলেই হতে পারে মারাত্মক বিপদ। জানুন লিচু খাওয়ার সঠিক সময় ও নিয়ম এবং কিভাবে লিচু দিতে পারে আপনাকে উজ্জ্বল ত্বক ও শক্তিশালী শরীর। লিচুতে রয়েছে 82% জল, magnesium, potassium, vitamin C, protein ও ফাইবার, যা শরীরকে হাইড্রেট ও সক্রিয় রাখে, ত্বকও করে উজ্জ্বল। খালি পেটে লিচু খাবেন না। সকালে জল খাবারের 1 ঘন্টা পরে বা দুপুরে খাওয়ার 1-2 ঘন্টা আগে লিচু খেলে আপনি পাবেন সম্পূর্ণ উপকারিতা। শরীরও আপনাকে বলবে ধন্যবাদ। মিষ্টি লিচু খেতে ভালো লাগলেও দিনে 10 থেকে 15টির বেশি খাবেন না, না হলে হতে পারে অ্যাসিডিটি, বদহজম, কোষ্ঠকাঠিন্য। সব কিছুতেই সীমা থাকা জরুরি। লিচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি কোলাজেন বৃদ্ধি করে, ফলে কমে বলিরেখা, ব্রণ ও কালো দাগ, ত্বক হয় নরম ও উজ্জ্বল। লিচুর ফাইবার হজম শক্তি উন্নত করে ও বিপাকক্রিয়া বাড়ায়, ফলে ওজন নিয়ন্ত্রণ থাকে এবং শরীর থাকে ফিট। ভিটামিন সি সমৃদ্ধ লিচু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাহ্যিক আক্রমণের বিরুদ্ধে এটি কাজ করে একটি প্রাকৃতিক বর্মের মতো। লিচু খেতে মজা, তবে খাওয়ার আছে সময় ও নিয়ম। আপনি জানলেন সঠিক টিপস। এবার পরিবার ও বন্ধুদের জানাতেও শেয়ার করুন এই ভিডিওটি, সাবস্ক্রাইব করুন।